নবুয়ত করব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু ধর্ম কি ছিল যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাউযু বিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হইছেন কত বয়স বয়সে 40 বছর বয়সে তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় তে 43 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হইছেন তারপরে প্রশ্নটা সহিক এভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি তো 40 বছরে নবুয়ত পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন শায়েখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শায়েক আহমদুল্লাহ না থাকলে এ দেশের এ জাতির এ দিনের অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে সুতরাং শায়েখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শেখ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট কিছু কিছু বিষয় হাদিসে একাধিক বর্ণনা আছে যেই বর্ণনাগুলো একাধিক থাকার কারণে সাহাবির ইদওয়ান্লহি আনহুম আজমাইন্দের জামানা থেকেই কিন্তু এই মতবিরোধগুলো চলে আসছে যেমন আপনাকে একটা কথা বলি নামাজের মধ্যে যে আমরা হাত বাঁধি কেউ নাভির নিচে নাভির ওপরে কেউ বুকের ওপরে হাত বাঁধি প্রত্যেকটাই কিন্তু হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে এখন আপনি যদি বলেন যে বুকের উপরে হাত বাঁধা এটাই বিশুদ্ধ আর সব কিছু বাকি হাদিসগুলো এগুলো নিষিদ্ধ বা এগুলো মানা যাবে না তাহলে আপনি এখানে জুলুম করলেন এটা উচিত না কিছু বিষয়ে একাধিক বর্ণনা মানে দুইভাবে এসেছে তো সাহাবির ইদওয়ান উল্লাহী আজমাইনদের মধ্যে একতলাফ ছিল তাবাইনদের মধ্যে ছিল পরবর্তী স্কলারদের মধ্যে ছিল সালফে সালফেসালাহিনদের মধ্যে ছিল বর্তমান সময়েও আছে এটা থাকবে কি কিয়ামত পর্যন্ত সেক্ষেত্রে আপনার আমার ভূমিকা কি হবে আপনার আমার ভূমিকা হচ্ছে একাধিক বর্ণনা যখন থাকবে তখন আপনার যেটা ভালো লাগে আপনি মেনে নেবেন তবে অবশ্যই ইসলামিক স্কলার একজনকে ফলো করবেন যে তার রায়টা কী সেটা হানাফি মাজাবের হতে পারে সাফি মাজাবের হতে পারে মালা মালেকি মাজাবের হতে পারে তার রায়টাকে কি দুই নম্বর বিষয় চল্লিশ বছরের রাসুল একরম সাল্লাইসাল্লাম নবোধ পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন এই কথাটা মূলত শায়েক আহমদুল্লাহ সাহেবের যে মূল ভিডিওটা সম্ভবত উনি এই যে চাঁদনি চক বা এই যে নিউ মার্কেটের ওখানে যেই একটা মাহফিল হয় কোন মসজিদে যেন ওখানে সওয়াল জবাবের মধ্যে যে ভিডিওটা মূল ভিডিওটা মূল ভিডিওটা দেখেন আমাদের কাছে কোনো শ্রোতা যখন প্রশ্ন করে এই যে আজকে যে প্রশ্ন উত্তর দিচ্ছি শ্রোতারা যখন প্রশ্ন করে আমরা কিন্তু প্রথমে প্রশ্নটা আপনাদের সামনে পড়ে নিই ইভেন এই যে আব্দুল জাহের মাহমুদ যে প্রশ্নটি করেছে এই প্রশ্নটাও কিন্তু আমি পড়লাম কোরআনুল কারিম আল্লাহ কি বলছে একটা উদাহরণ দিয়ে আরও ক্লিয়ার হবেন লাত আক্রবুসলা নামাজের ধারে কাছেও যায় না এখন আপনি আগেও নিলেন না পিছেও নিলেন না লাত আক্রবুসলা আল্লাহ বলছেন আমাদের ধারে কাছে যায় না আপনি নিয়ে এসে এটা মুস্তাফিজ হুজুর বলল নামাজের ধারে কাছে কাছেও যায়ও না এখন কখন আল্লাহ তো এটা পরে বলে দিয়েছে ও আং তুম সুকারা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো মদ খায়া পবিত্র না হয়ে সাথে সাথে আমাদের দাঁড়ায়ও নাপাক অবস্থায় দাঁড়ায়ও না এখন আপনি কাট করে ওখানটা নিয়ে যেয়ে বসায় দিলেন সুযোগ সন্ধানী যারা আছে সোশ্যাল মাধ্যমে আমার লেকচার বলেন আহমদুল্লাহ সাহেব লেকচার বলেন আবদুল্লা সাহেবুল্লাহ লেকচার বলেন এক্স জেড যে কোনো স্কলারের লেকচার কেটে কেটে অনেকভাবে কিন্তু উপস্থাপন করা যায় একটা পজিটিভ বিষয়কে কিন্তু নেগেটিভলি উপস্থাপন করা যায় আর যে ভদ্রলোক এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে শাহেক আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কী ছিল আপনারা দেখবেন এখন ইউটিউবে আছে প্রশ্নটা শাহেক এভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসুল আকরাম সাল্লু আলয়াল্লাম তো চল্লিশ বছরের নবীত পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন তাহলে কি আল্লাহ রসুল কোনো ধর্মের অনুসরণ করতেন না নাকি অনুসরণ করতেন অনুসরণ করলে কার ধর্ম অনুসরণ করেছেন আমরা জানি যে ইব্রাহিম আলিহি সাল্লা দিন ধর্ম আল্লাহ রসুল সাল্লাহ অনুসরণ করেছেন তাহলে শায়েককে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটা আল্লা মানে শায়েক ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রসুল চল্লিশ বছর তো নবুত পান নাই প্রশ্নটা এভাবে করাছে সেই প্রশ্নটা শায়েক পড়েছে মাত্র কাট করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেললো জ্ঞানী মানুষের একটা বিষয় কি জানেন যে সবসময় তর্কে জড়ায় না ঝগড়া বিবাদে জড়ায় না কারণ যেই গাছে যত ফল বেশি সেই গাছটা তত নত বেশি এই যে আম বড় বড় দেখবেন গাছের উপরে ধরে আছে যত বেশি আম গাছটা তত নত এত কথা শেখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে বাংলাদেশে হলো আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে এতদিন আমাকে নিয়ে কেউ সমালোচনা পৃথকভাবে করেছে কিন্তু আওয়ামভাবে একটা দুইটা নেয় একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে যে ভাই আমার নিয়ে গালমন্দ করেছে সমালোচনা করেছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ থেকে হেদের দান করুক আল্লাহ তাকে মাফ করে দেয় তার ব্যাপারে আমার কোনো আক্রোশ নাই বিদ্বেষ নাই কিন্তু শেখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শায়েখ আহমদুল্লাহ না থাকলে এ দেশের এ জাতির এ দিনের অনেক বড়ো ক্ষতি হবে অনেক বড়ো ক্ষতি হবে অনেক বড়ো ক্ষতি হবে সুতরাং শায়েক আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শাহ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট কারণ মানুষজন যাতে করে এই প্রতিষ্ঠানের তার উপরে প্রশাসনিক নজরদারি নিয়ে এসে প্রতিষ্ঠানটাকে বন্ধ করতে পারে কারণ কি মানুষের ভিতরে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে আপনি বিদেশে যান আউল বাউল ফাউল যারা নাচানাচি গাও গাউই করে তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে তাদের ইমেজটা কি আর শাহেখ আহমদুল্লাহ ইমেজ কি মিজানুর রহমান আজহারির ইমেজ কি আমি যে কথাটি বলতে চাচ্ছি ফুল ভিডিওটা আগে দেখেন তারপর আপনার সিদ্ধান্ত নিন এবার আসেন দলিল বলা হচ্ছে কি যে কেউ যদি নবীজিকে বলে যে চল্লিশ বছরে আল্লাহ রসুল সালাল্লাহ ইসলাম নবদ পেয়েছেন তার আগে যদি কেউ বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে যদি এই কথা কেউ বলে তাহলে আনাস ইবনে মালিক রাদি আল্লাহ তালিয়া এবং আবদুল্লা ইবনে আব্বাস রাদি আল্লাহ তাদের কথা অনুসারে সেই মানে কাফের খাতায় তাদের নাম উঠে যায় না জালেক কেন বলি বুখারি শরীফের হাদিস আনহাসিব আলিকাদি আল্লাহ তালু কি বলছেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইহামের এক বছর না দুই বছর না দশটা বছর তিনি খেদমত করেছেন তিনি বলছেন আল্লাহ সুহানুয়া তাল রসুল আকরাম সাল্লাহ আল্লু আসসালামকে নবুয় দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লামের উপরে আল্লাহ তালা নবুয় দিয়েছেন চল্লিশ বছরে তা আনাহিবন আলিক রাদি আল্লাহ তালু তিনি বলছেন চল্লিশ বছরের নবুয়দ দেওয়া হয়েছে তাহলে যারা বলতেছে যে চল্লিশ বছরে আল্লাহ নবীকে নবত দেওয়া হয়েছে তাহলে সেই কথা অনুসারে আনাসিবনে মালিক রাদিয়াল্লাহ তালনহুর উপরে তো সেই অপবাদ যায় না ওজবিল্লা আবদুল্লা ইবরান আব্বাস রাদিয়াল্লাহ তালু তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লি হাসলামের উপরে চল্লিশ বছরের নবুত এসেছে আল্লাহ রসুল সাল্লাইসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে কি বলছেন দেখেন যে ইন্নি আরিফু হজরা আল্লাহ রসুল সাল্লাহ ভাল্লাম বলছেন যে আমি একটা পাথরকে চিনতাম জানতাম যে পাথরটা আমাকে কবলা আই আমাকে সালাম প্রদান করতো আন উবা আসা নবুয়া আমি নবুয় পাওয়ার আগেই এই পাথরটা আমাকে সালাম করত। তো নবুয় পাওয়ার আগে পাথর আমাকে সালাম করতো আল্লাহ রসুল আলাইহি সাল্লাম নিজে বলেছেন তো নবীজি যে বললেন যে আমি নবী নবুয় পাওয়ার আগে পাথর আমাকে সালাম করত। তাহলে নবুয়ত আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি হিসালাম একটা নির্দিষ্ট সময় পেয়েছেন এখন আরেকটি হাদিস যেটা দিয়ে সব ভাইয়েরা দলিল পেশ করে নবীজি সাল্লি সালামের নবের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কখন থেকে নবী তিনি জবাব দিয়েছেন আদম যখন শরীরে এবং পানির মধ্যে তিনি ছিলেন তখন থেকেই আল্লাহ রসুল সাল্লি সাল্লাম নবত পেয়েছিলেন আদম যখন রু এবং মাটির মধ্যে মিশ্রিত ছিলেন তখন থেকে আল্লাহ রসুল আলাইহি সাল্লাম নবদ পেয়েছিলেন এরকম কিন্তু একাধিক বর্ণনা আছে হাদিসটা কি হাদিসটা রাসুল একরাম সাল্লাহ ভালি বিশুদ্ধ হাদিস যে যখন আদমকে সৃষ্টি করা হয় নাই তখন থেকে তিনি নব পেয়েছিলেন কিন্তু আদম আলিহি আল্লাহ সালামকে আলা সুবাহানুভতালা যে পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীকে যে আল্লাহ সুবাহানুভা পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীজি চল্লিশ বছর পর্যন্ত নবদ পান নাই কিন্তু আগে থেকে নবদ ছিলেন লাভহে মাহফুজে কোরআন যেমন সংরক্ষিত ছিল নবীজির স্বীকৃতি লাভে মাহফুজে এবং আসমানী জগতে রুহানি জগতে আল্লাহ তালা আগেই দিয়ে রেখেছিলেন সেই স্বীকৃতির সনদ স্বীকৃতির চূড়ান্ত বাস্তবায়ন আল্লাহ তালা চল্লিশ বছরে করেছেন তাহলে কি সেই হাদিসটাও ঠিক এই হাদিসগুলোও ঠিক চল্লিশ বছরে নবীজি নবুয়ত পেয়েছেন এটা তো সিরাতের ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে আমরা তো অস্বীকার করতেছি না সেই বিষয়টা কিন্তু নবুয়ত চল্লিশ বছরে পেয়েছে এটাকে কেউ যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে ফাঁসের হয়ে যাবে এই বিষয়টাতে আমরা একমত নাই এটা অশুদ্ধ বিষয় সুতরাং রসুল আকরম সাল আলহিমার হাদিস একাধিক থাকতে পারে আমাদের আকিদা হচ্ছে নবীজি চল্লিশ বছরে নবুওত পেয়েছেন এবং নবীজির নবুয়তের সিদ্ধান্ত স্বীকৃতি আল্লাহ সুবাহানুভা আগেই দিয়ে দিয়েছেন কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়া ছাড়ি মারামারি আর মূলত যদি উদ্দেশ্য হয়ে থাকে শাহ শাহেখ আহমদুল্লাহকে দমন করা এ উদ্দেশ্যটা আসলে সফল হবে না আল্লাহ তালা চক্রান্তকারীদের চক্রান্তকে নস্বাত করুক সবাই বলেন আমেন আল্লাহ সুবাহানুভা তালা আমাদেরকে বোঝা তৌফিক দান করুন